মানুষ স্বভাবত কল্পনাপ্রবণ, কিন্তু জীবন বাস্তবতায় পরিপূর্ণ। আর এই কল্পনা ও বাস্তবতার মধ্যে যখন অমিল দেখা যায়, তখনই শুরু হয় তার মধ্যে সংঘাত। আর এটা হলো মানসিক সংঘাত। তবে যাই হোক না কেন, যত কঠিন বাস্তব হোক না কেন, আর অবশেষে সেটাকেই মেনে নিতে হয়। এটাই হলো প্রকৃতির নিয়ম। সময় সিদ্ধান্ত নেয় এই জীবনে কার সাথে আপনার পরিচয় পরিচিতি হবে। জীবনের মধ্যে হৃদয় সিদ্ধান্ত নেয় কার সাথে আপনি এ জীবনের পরিচিত হবেন। আপনার প্রত্যাশা, আপনার ব্যবহার, আপনার মনের জন্য মনেই সিদ্ধান্ত নেয় কে আপনার সাথে সারা জীবন থাকবে।